হ্যালো এভরিওয়ান, আমি তানভীর। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি নতুন একটা মেন্টরশিপ কোর্স লঞ্চ করতে চলেছি আইসিটির। তো এই কোর্সে থাকবে অনেক কিছু, I C T core content month one থেকে একদম মান্থ টুয়েলভ পর্যন্ত সব কিছু থাকবে, নিউ মেন্টরশিপ এটা। তো আশা করি সবাই এই জিনিসটা ভালো করে শিখবেন, কারণ ফ্রিতে বলে অবহেলা করবেন না। বাংলাদেশে এমন কোনো চ্যানেলে আপনারা কোর কন্টেন্টের এই জিনিসটা পাবেন না যেটা আমি আপনাদেরকে ফ্রিতে প্রোভাইড করতে চলেছি। একটা জিনিস ভাবেন যে আপনার ট্রেডগুলো লস হওয়ার লজিক কি? আপনি কি জানেন যে আপনার ট্রেড কেন লস হচ্ছে বা আপনার ট্রেড নেওয়ার লজিক কি, এটা আপনি জানেন? অবশ্যই যদি জেনে থাকেন তাহলে আপনি ভালো একজন ট্রেডার, আর যদি না জেনে থাকেন তাহলে আপনি কি করছেন, গ্যামলিং করছেন, অথবা আপনি প্রাইস অ্যাকশনের সাপোর্ট রেজিস্ট্যান্স দেখে ট্রেড করছেন, অথবা আপনি প্রাইস অ্যাকশনের চার্ট প্যাটার্ন দেখে ট্রেড করছেন, অথবা ইন্ডিকেটর লাগিয়ে ট্রেড করছেন। তো একটা জিনিস ভেবে রাখবেন যে মার্কেট মেকাররা কখনো ইন্ডিকেটর, চার্ট প্যাটার্ন এইসব দেখে না। ওরা চার্ট প্যাটার্ন, ইন্ডিকেটর, যেভাবে চার্ট প্যাটার্ন তৈরি হয় ওরা সেটা তৈরি করে, ওরা এগুলা দেখে না। তো ওরা ওদের স্টপ লস থাকে না, ওরা হেজিং করে, ওরা যেখানে সেখানে মার্কেট নিয়ে যেতে পারে, যেখানে সেখানে মার্কেট পরিচালনা করতে পারে। তো ওরা তো আর ইচ্ছা করে যেখানে সেখানে নিয়ে যাবে না, যাদের যেখানে ওদের প্রফিট হবে সেখানে নিয়ে যাবে। তো এই জিনিসটা একটা তিমি মাছের মতো, যেমন দেখবেন যে তিমি মাছের আশেপাশে অনেক মাছ ঘোরাঘুরি করে, কিন্তু ওর মুখের সামনে অনেক মাছ থাকে তাদেরকে গিলে নেয়, কিন্তু যারা চালাক মাছ তারা কিন্তু ওর মুখের সামনে যাবে না, ওর পিছন পিছনে ঘুরে বেড়াবে। তো আমাদের জিনিসটা হচ্ছে যে বড় বড় জায়েন্ট মার্কেট মেকাররা যারা আছে তাদের পিছনে পিছনে ঘুরে বেড়ানো, তাদের মুখের সামনে না যাওয়া। প্রাইস অ্যাকশন, সাপোর্ট রেজিস্ট্যান্স কেমন কাজ করে সেটা আমার, আমার, আমার থেকে আপনারাই ভালো জানেন, কারণ সেটা যদি কাজ করতো তাহলে আপনারা এত ভিডিও খুঁজে বেড়াতেন না, ইউটিউবে রিসার্চ করে বেড়াতেন না। আপনারা ict শিখে দেখেন, অনেক প্রফিটেবল হবেন। আমি কথা দিচ্ছি যে আইসিটির এই জিনিসটা মান্থ ওয়ান থেকে মান্থ যে টুয়েলভ আছে এই জিনিসটা যদি কমপ্লিট করেন, আশা করি অনেক কিছু শিখে যাবেন। কারণ এই মান্থ ওয়ান থেকে মান্থ টুয়েলভ পর্যন্ত বারোটা প্লে লিস্ট আসবে, বারোটা প্লে লিস্টে সম্পূর্ণ কিছু হচ্ছে প্রোভাইড করা হবে, বারোটা প্লে লিস্টে একশোটার উপরে ভিডিও দেওয়া হবে। তো আশা করি সকলে এটা এনজয় করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। আর আর একটা কথা, যাদের আমার কাছে পেইড কোর্স পেইড কোর্স করতে চান তারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেওয়া আছে আমার, অথবা নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপের, সেটা হচ্ছে পিন কমেন্টে।
তো মার্কেটে দেখবেন যে মার্কেট সেভেন ট্রিলিয়ন ডলারের মার্কেট, সাপোর্ট রেজিস্ট্যান্স দেখে কিন্তু মার্কেট চলে না। মার্কেট চলে তার নিজের লিকুইডিটি নিয়ে, নিজের গতিতে চলে। মার্কেট মেকাররা চলায়, আমরা তো শুধু রিটেইলার। মার্কেট মেকাররা জায়েন্ট, তাদের কাছে কোটি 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 ডলারের অ্যামাউন্ট আছে, যা দিয়ে তারা মার্কেট যেখানে ইচ্ছা সেখানে নিয়ে যেতে পারে। তো আজকের টপিকটা হচ্ছে মার্কেটে দেখেন I C T element to a trade setup. আমরা ট্রেড সেটআপ বের করব কিভাবে? এখানে আমাদের দুইটা জিনিস ব্যবহৃত হবে, এক্সপেনশন, রিট্রেসমেন্ট, রিভার্সাল, কনসলিডেশন। এই চারটা একটা এ এ মার্কের ভিতরে আছে, বি মার্কের বি মার্কের মধ্যে আছে order flow, order block, F V G, liquidity voids, liquidity pools, stop run, equilibrium ইত্যাদি। তো এ এ যখন আমরা ব্যবহার করব তখন বি আমাদের প্রয়োজন হবে। কেমন করে একটু দেখাই। মার্কেট আপনারা কি করবেন, ফার্স্ট অফ অল দেখবেন যে মার্কেট কনসলিডেশন, কনসলিডেশন বোঝার চেষ্টা করুন যে মার্কেট কনসলিডেট কি করে। কনসলিডেট এরকম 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 করে, তো একটা রেঞ্জের ভিতরে আটকে পড়ে থাকে মার্কেট। আমাদের মার্কেটে ঢোকার পরে আমাদের দেখা উচিত মার্কেট কোন জায়গায় রেঞ্জ আছে। রেঞ্জ জিনিসটা আমাদের ফাইন্ড করতে হবে। করার পরে মার্কেট দেখবেন যে এইসব জায়গায় লিকুইডিটি নিবে, এই রেঞ্জের ভিতরে রেঞ্জের ভিতরে লিকুইডিটি নেবে। কিভাবে মার্কেটে এখান থেকে হালকা একটু বেরিয়ে যাবে অথবা উপরে হালকা একটু বেরিয়ে যাবে, এরকমভাবে বেরিয়ে যাবে। এরকমভাবে মার্কেটে লিকুইডিটি ফিল করবে, রেঞ্জের ভিতর তাদের অর্ডার ফিল করবে। করার পরে মার্কেট কি করবে, এক্সপেনশন দিবে। এক্সপেনশন কেমন হতে পারে, আমি এগুলো একটু ছোট্ট করে আঁকাই, কারণ এখানে এত বড় জায়গা আসছে না। মার্কেট যখন এরকম কনসোলেট থাকবে, থাকার পরে আমরা ফার্স্টে দেখব যে মার্কেট এরকম লিকুইডিটি নিচ্ছে, উপর নিচে লিকুইডিটি নিচ্ছে। নেওয়ার পরে মার্কেটে কি করবে, এক্সপেনশন। এক্সপেনশন জিনিসটা কি, মার্কেট এখান থেকে নিচে এক্সপেনশন দিতে পারে অথবা আপের দিকে এক্সপেনশন দিতে পারে। এটা কেমন করে আমি বোঝাই। মার্কেট ধরেন একটা আপ ট্রেন্ডে চলছে, আপ ট্রেন্ডে চলার চলার পরে কনসুলেট করছে, কনসুলেট করার পরে হালকা একটু লিকুইডিটি নিয়ে তারপরে হচ্ছে এক্সপেনশন দিয়ে উপরে চলে যাচ্ছে। তখন এই পজিশনে কি হবে না, রিভার্সাল হবে না, রিভার্স হবে না বা রিট্রেসমেন্ট হবে না। তারপরে কি হবে, এই জিনিসগুলো একটু নোট ডাউন করবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। জিনিসগুলা অনেক সিম্পল জিনিস, কিন্তু আমি সিম্পল করে বোঝানোর চেষ্টা করছি, আপনারা জটিলভাবে নেবেন না, ঠিক আছে? মার্কেট আপনারা কি করবেন, ফার্স্টে কনসুলেট দেখবেন, দেখার পরে আগে আপনারা বোঝার চেষ্টা করেন কনসুলেট কোনটা, এক্সপেনশন কোনটা, কোনটা রিট্রেসমেন্ট, কোনটা রিভার্সাল, এটা এটা আগে আপনারা ফাইন্ড করেন। তো মার্কেট ধরেন একটা আপ ট্রেন্ডে চলছে, মার্কেট এই সময় কনসুলেট করার পরে কি করলো, এক্সপেনশন দিচ্ছে, দেওয়ার পরে এটাকে বলে এক্সপেনশন। কনসুলেট থাকার ওপর থাকার পর যদি মার্কেট তার ট্রেন্ডের দিকে একটা মুভ দেয় সেটাকে বলে এক্সপেনশন। আর যদি মার্কেট কনসোলিডেট থাকার পরে বিপরীত দিকে মুভ দেয় সেটাকে বলে রিভার্সাল বা রিট্রেসমেন্ট। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন কনসোলিডেট থাকার পরে রিট্রেসমেন্ট বা রিভার্সাল দিবে না, সবসময় কনসোলিডেট থাকার পরে এক্সপেনশন দিবে। দেওয়ার পরে মার্কেট কি করবে, মার্কেট একটু আবার নিচে আসবে, এসে এটাকে বলে এক্সপেনশনের পর রিট্রেসমেন্ট। জিনিসটা একটা সাইকেল, আবার এক্সপেনশন কি করে মার্কেট কনসোলিডেট করছে, এক্সপেনশন দিচ্ছে, রিট্রেসমেন্ট দিচ্ছে, আবার আবার হচ্ছে এক্সপেনশন দিচ্ছে। দেওয়ার পরে মার্কেটের পিডিআরে বা ইম্পর্টেন্ট যেসব লেভেল থেকে অর্ডার ব্লক, অর্ডার ফ্লো, যে যত কিছু ইম্পর্টেন্ট লেভেল আছে এইসব লেভেল থেকে কি করবে, একবারে রিভার্সাল দিয়ে দিবে। এই জিনিসটা একটা সাইকেল হিসাবে চলে, মার্কেটের অ্যালগোরিদম হিসাবে চলে। এই জিনিসটা আপনাদেরকে মনে রাখতে হবে। এটাকে এম এম এক্স এম এর একটা মডেল বলতে পারেন, market maker model, এরকম একটা জিনিস বলতে পারেন। আমি একটু ভালো করে বুঝাই দিই যে এলিমেন্ট এলিমেন্টটা কি। মার্কেট ফার্স্টে আমাদের ঢোকার পরে কনসুলেট দেখা লাগবে, দেখার পরে কি করতে হবে, কনসুলেট দেখার পরে কি করব, এক্সপেনশন দেখব। এক্সপেনশন দেখার পরে মার্কেটে কি আসবে, রিট্রেসমেন্ট, এটাকে বলবো রিট্রেসমেন্ট। তারপরে কি হবে, আবার এক্সপেনশন, মার্কেট পিডিআর ট্যাপ রিভার্সাল। এই জিনিসটা একটু বোঝার চেষ্টা করেন। আমি একটু এটা উলট পালট করে লিখে ফেলছি বলে কনফিউজ হওয়ার কোনো ইয়া নাই। আমি একটু একটু পর একটা সাইকেলের একটা ইয়া দিয়ে দিব, দেখে নেবেন। এখন এই চার্টটা ভালোভাবে একটু লক্ষ্য করে দেখুন যে মার্কেটে একটি সাইকেল তৈরি হচ্ছে। যে প্রথমে ফার্স্ট আমরা কি দেখব, কনসলিডেশন দেখব। কনসলিডেশনের পর কি হতে পারে, এক্সপেনশন হতে পারে। কনসলিডেশনের পর এক্সপেনশন, এক্সপেনশনের পর কনসলিডেশন, এইটা হতে পারে। কনসলিডেশনের পর রিভার্সাল হবে না, রিট্রেসমেন্ট হবে না। প্রাইস ডেলিভারির মধ্যে এই জিনিসটা অনেক ইম্পর্টেন্ট, আপনারা একটু লক্ষ্য করবেন। আমি চার্টে আবার দেখাই দিব কিভাবে মার্কেটটা কাজ করছে। আমি এখানে বোঝাচ্ছি, আপনারা বুঝেন। কনসলিডেশনের পর এক্সপেনশন করবে, আর এক্সপেনশনের পরে আবার কনসলিডেশন করতে পারে। তারপরে এক্সপেনশনের পর রিট্রেসমেন্ট করবে, আবার রিট্রেসমেন্টের পর এক্সপেনশন করতে পারে। আর আরেকটা জিনিস, রিভার্সাল কখন করবে, একমাত্র এক্সপেনশন থাকা, এক্সপেনশন করার পরে রিভার্সাল করবে, আর রিভার্সালের পরে এক্সপেনশন দিবে। এটা কেমনে আমি সরি আপনাদের জন্য এত রেকর্ডিং করে লাস্টে দেখি ভিডিও রেকর্ডিং হয়নি, আবার প্রথম করে বোঝাতে হচ্ছে আমাকে, সমস্যা নেই। তো এগুলো আমি আবার ডিলিট করে দিই। মার্কেট কি করবে, ফার্স্ট অফ অল মার্কেট কি করবে, মার্কেট স্টার্ট। ধরেন আপনার মার্কেট এখান থেকে স্টার্ট দিয়েছে, এখানে আমি লিখে দিই স্টার্ট।
মার্কেট স্টার্ট দেওয়ার পরে কি হতে পারে, মার্কেট ধরেন একটা ডাউন ট্রেন্ডি মার্কেট, এখানে কি হতে পারে অ্যাকুমুলেশন অথবা কনসলিডেশন, জিনিস দুইটা একই প্রায়। তো এখানে দেখেন অ্যাকুমুলেশন জিনিসটা কেমন হচ্ছে, এটা একটা বক্স, কিন্তু এই বক্সের মধ্যে সাপোর্ট রেজিস্ট্যান্স ক্রিয়েট হচ্ছে কীরকম, এরকম রিটেইলারদের মাথার যে ব্রেইন, মাথার যে থিঙ্কিং করে সেই অনুপাতে মার্কেট কি করে এরকমভাবে তারা সাপোর্ট আসলে বাই দেয়, রেজিস্ট্যান্স আসলে সেল দেয়, এই জিনিসটা তারা করে। ওকে, তো আমি একটু আঁকাই, ধরেন এটা সাপোর্ট রেজিস্ট্যান্স। এখন মার্কেট এই জায়গাতে কি করতে পারে, মার্কেটকে এখান থেকে রিট্রেসমেন্ট অথবা রিভার্সাল দিতে পারে? অবশ্যই না, এরকম দিতে পারে না, কিন্তু মাঝে মধ্যে দেয়। আমি কেন দেয় এগুলোও বলে দিচ্ছি। তো এখানে কি করতে পারে, ওখানে দেখলেন প্রাইস প্রাইস ডেলিভারির একটা সাইকেল দেখলেন, ওই সাইকেলের মধ্যে কি আছে বলা, মার্কেট অ্যাকুমুলেশন অথবা কনসলিডেশন করার পরে এক্সপেনশন দিতে পারে, অথবা এক্সপেনশনের পর আবার কনসলিডেশন দিতে পারে। তো আমরা এখানে এক্সপেনশন এটাকে ক্লিয়ার করি, আগে কি বলে দিই যে এটা কেমন কেমন কি। তো মার্কেট ফার্স্ট অফ অল কী করবে, অ্যাকুমুলেশন অথবা কনসলিডেশন করবে, এটাকে বলে কনসলিডেশন। ধরেন market down trend, down trend মানে ডাউন ট্রেন্ডের দিকে একটা মুভ দিল, এটাকে বলে এক্সপেনশন। এক্সপেনশন আবার উপরে হালকা একটু উপরে, এটাকে বলে রিট্রেসমেন্ট, এই জিনিসটাকে বলে রিট্রেসমেন্ট। আর আবার যদি আবার নিচে আসে, এই জিনিসটাকে বলে আবার এক্সপেনশন। মানে যে ট্রেন্ড আছে সেই ট্রেন্ডের দিকে যদি আবার মুভ দেয় সেটাকে বলে এক্সপেনশন। আর হালকা একটু উপরে পুল ব্যাক যেটাকে বলে সেটাকে বলে রিট্রেসমেন্ট। তারপরে রিভার্সাল কোনটাকে বলে, রিভার্সাল জিনিসটা হচ্ছে যে এক্সপেনশন দেওয়ার পরে মার্কেট কি করলো, আবার কনসোলেট করলো, কনসোলেট করে আবার এক্সপেনশন, তারপরে আবার মার্কেট উপরে উঠে গেল, এটাকে বলে রিভার্সাল। মানে মার্কেট রিট্রেসমেন্ট দেয়নি, সরাসরি উপরে চলে গেছে। তো এই জিনিসটা আমরা এখানে বোঝার চেষ্টা করি যে মার্কেট ধরেন এখানে এক্সপেনশন দিচ্ছে, একটা বক্সের মধ্যে ছিল বা কনসলিডেশনের মধ্যে ছিল, থাকার পরে কি করলো, এক্সপেনশন দেওয়ার পরে একটা রিট্রেসমেন্ট দিল। এই রিট্রেসমেন্টে এখানে কি আমরা ফার্স্টে কি বলেছিলাম যে আমরা একটু ওইটা বের করি, এই তো এই জিনিসটাকে এই বক্সের মধ্যে এক্সপেনশন, রিট্রেসমেন্ট, রিভার্সাল, কনসলিডেশন, এই জিনিসের মধ্যে এই element to trade, trade set আপের মধ্যে এ বক্স এবং বি বক্সের মধ্যে order block, F V G, liquidity voids, liquidity pool run, stop run, equilibrium, এই জিনিসগুলো এখানে কাজ করবে। কেমনে কাজ করবে দেখেন, এখানে এক্সপেনশন দেওয়ার পরে রিট্রেসমেন্ট নিচ্ছে, নেওয়ার পর এখানে যে কোনো type of order block, fair value gap, equilibrium zone, যে যা কিছু আছে আপনারা দেখে নেবেন মার্কেটে। সেখান থেকে রিট্রেসমেন্টের পর কি হবে, আপনারা সাইকেলটা আবার দেখবেন, রিট্রেসমেন্টের পর আবার এক্সপেনশন হবে, এক্সপেনশনের পর এখানে কি হতে পারে, সরাসরি আবার কনসোলেট তৈরি করতে পারে অথবা সরাসরি রিভার্সাল দিয়ে দিতে পারে। রিভার্সাল দেওয়ার পরে আবার কি করতে পারে, আবার ধরেন এটা মার্কেট রিট্রেসমেন্ট দিয়ে আবার কনসলিডেশন করতে পারে, কনসলিডেট করার পরে আবার এক্সপেনশন, তারপরে মার্কেটের ইম্পর্টেন্ট যেসব লেভেল আছে ওই লেভেল থেকে মার্কেট রিভার্সাল দিতে পারে। একমাত্র এক্সপেনশনের পরে রিভার্সাল হয়, এর কথাটা মনে রাখবেন। ধরেন এখানে হচ্ছে এক্সপেনশন, রিট্রেসমেন্ট, আবার এক্সপেনশন, এখানে কোনো ইম্পর্টেন্ট পিডিআর লেভেল ছিল, পিডিআর লেভেল বলতে order block, order flow, mitigation block, অনেক time all type of block, এইসব ব্লক থেকে মার্কেট কী করলো, রিভার্সাল দিল। এইটা এই জায়গাতেও দেখেন মার্কেট সরাসরি রিভার্সাল দিয়ে একটা রিট্রেসমেন্ট ক্রিয়েট করলো, তারপর আবার এক্সপেনশন, তারপর কনসলিডেশন, আবার এক্সপেনশন, তারপরে আবার ইম্পর্টেন্ট লেভেল থেকে মার্কেট রিভার্সাল দিল। এই জিনিসটা একটা প্রাইস সাইকেল, এই জিনিসটা আপনাদেরকে বুঝতে হবে অবশ্যই। তো আমি তারপরে ধাপ বোঝাই দিচ্ছি। এখন আমরা এগুলা মার্কেটে সিম্পলি মার্কেটে অ্যাপ্লাই করার চেষ্টা করব। তো এখানে আমাদের রিসেন্ট যে ভ্যালু চলছে সেখানে দেখেন যে ইকোনমিক ক্যালেন্ডার, মানে এখানে আমাদের নিউজের একটা ক্যান্ডেল ক্যালেন্ডার, এটা বন্ধ করে দিচ্ছি। আচ্ছা, তো আমরা ফোর আওয়ারে আসি, এই যাতে কি হচ্ছে একটু ভালো করে লক্ষ্য করেন। এখানে ফোর আওয়ারে যদি না গিয়ে আমরা এক ঘন্টা যাই, নাহলে আপনারা বুঝতে পারবেন না। তো মার্কেট স্টার্ট হওয়ার পরে মার্কেট কি হয়েছে, এই যাতে দেখেন মার্কেটে এই যাতে কি হয়েছে, ইউনিকর্ন মডেল হয়েছে একটা। ইউনিকর্ন মডেল হওয়ার পরে মার্কেটে যাতে মার্কেটে যাতে কি হয়েছে, একটা কনসলিডেশন হয়েছে। হওয়ার পরে কনসলিডেশনের পরে মার্কেট কি দেয়নি, এক্সপেনশন দেয়নি। তো এই জায়গাতে দেখেন এক ঘন্টার টাইম ফ্রেমে এখানে মার্কেটে একটা কি হয়েছে, এটা রিসেন্ট একটা ভ্যালু। তো এখানে কি হয়েছে, মার্কেট অ্যাকুমুলেশন অথবা কনসলিডেশন করার পরে মার্কেট আমরা কি জানতাম যে মার্কেটে আমরা এটা একটু ছোট্ট করে এখানে নিয়ে আসি, এটা এটা আমাদের কাজে লাগবে, এখানে নিয়ে আসি। মার্কেটে দেখেন লিকুইডিটি নিচ্ছে, স্টপ রান নিচ্ছে, নেওয়ার পরে মার্কেট এই যাতে ict এলিমেন্টে মার্কেট ict এলিমেন্টে কি হচ্ছে, এক্সপেনশন, প্রথমে কি কনসলিডেশন দেওয়ার পরে এক্সপেনশন দিয়ে দিছে। এখন আমরা এক্সপেনশনের পর কি আশা করতে পারি, এখান থেকে একটা রিট্রেসমেন্ট আশা করতে পারি অথবা একটা রিভার্সাল আশা করতে পারি। তো এখানকার ভ্যালু অনুযায়ী এখান থেকে একটা রিট্রেসমেন্ট আসার সম্ভাবনা অনেক বেশি। আমি যদি এটা তো রিসেন্ট ভ্যালু, আমি যদি এদিকে দেখাই মার্কেট কি হয়েছে, মার্কেট এখানে কি হয়েছে? কনসলিডেশন, কনসলিডেশনের পর এক্সপেনশন, এক্সপেনশনের পরে মার্কেট কি রিভার্সাল, রিভার্সালের পর আবার রিট্রেসমেন্ট, আবার এক্সপেনশন। জিনিসটা মিলে গেছে কিনা আপনারা একটু ভালোভাবে খেয়াল করুন। এক্সপেনশনের পর কি হতে পারে? আবার রিভার্সাল হতে পারে, তো রিভার্সাল দিয়ে দিয়েছে। আবার রিভার্সালের পর কি হয়? রিট্রেসমেন্ট, এক্সপেনশন, রিট্রেসমেন্ট, এক্সপেনশন, এক্সপেনশনের পর আবার রিভার্সাল, রিভার্সালের পর আবার রিট্রেসমেন্ট, রিট্রেসমেন্টের পর এখানে কনসলিডেশন তৈরি করছে, আবার করার পর এখান থেকে আবার রিট্রেসমেন্ট দিতে দিতে পারে, এক্সপেনশন রিট্রেসমেন্ট দেওয়ার পরে আবার কি করতে পারে? এক্সপেনশন দিতে পারে। মার্কেটটা আপনারা সাইকেলটাকে একটু ডিপলিভাবে মুখস্থ করে নেবেন, তাহলে এগুলা আপনাদের বুঝতে সুবিধা হয়ে যাবে যে মার্কেট কিভাবে চলে আসলে। এখানে যদি আমরা দেখি মার্কেট এই জায়গাতে এই পজিশনে মার্কেট কি করছে, সাপোর্ট রেজিস্ট্যান্সের ভিতরে আটকে আছে মার্কেট, সরি এটা হবে না, আচ্ছা এটাই ধরি। তো কি করছে এখানে একটা অ্যাকুমুলেশন অথবা কনসলিডেশন। আমরা সাইকেলটাকে আবার একটু ডিপলি নিয়ে আসি যাতে সাইকেল এখানে কি কি হতে পারে, কনসলিডেশনের পর আপনারা মনে রাখবেন, আমি লিখে দিচ্ছি, আবার মনে রাখবেন কি কি হতে পারে। কনসলিডেশনের পর কি হতে পারে? এক্সপেনশন হতে পারে। কি হতে পারে? এক্সপেনশন। কনসলিডেশনের পর এক্সপেনশন হতে পারে অথবা এক্সপেনশনের পর কনসলিডেশন হতে পারে। এখন এক্সপেনশনের পরে কি হতে পারে? এক্সপেনশনের পরে রিট্রেসমেন্ট, এক্সপেনশনের পরে রিট্রেসমেন্ট অথবা রিভার্সাল আসতে পারে। এক্সপেনশনের পরে রিট্রেসমেন্ট অথবা রিভার্সাল আসতে পারে, রিভার্সালের পর আবার এক্সপেনশন, রিট্রেসমেন্টের রিভার্সালের পর আবার এক্সপেনশন অথবা রিট্রেসমেন্ট, মানে রিভার্সালের পর এক্সপেনশন অথবা কি হতে পারে, রিভার্সালের পর এক্সপেনশন অথবা রিট্রেসমেন্ট আসতে পারে, রিট্রেসমেন্টের পর আবার এক্সপেনশন দিতে পারে। এটা যদি বুঝতে না পারেন, আমি আবার ওই প্রাইস ডেলিভারি যে সাইকেলটা ওইটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো দেখেন এই যাতে কি হতে পারে, প্রথমে আমি বলে দিই কনসলিডেশনের পরে এক্সপেনশন, এক্সপেনশনের পরে আবার কনসলিডেশন তৈরি করতে পারে। এটা ভালো করে মাথায় মুখস্থ করে নেন, এটা কাজে লাগবে, এটা কাজে লাগবে। একটু ভালো করে মাথায় মুখস্থ করে নেন যে কনসলিডেশনের পর এক্সপেনশন, এক্সপেনশনের পর আবার কনসলিডেট করতে পারে, অথবা এক্সপেনশনের পর রিট্রেসমেন্ট, আবার আবার রিট্রেসমেন্টের পর এক্সপেনশন দিতে পারে, আবার এক্সপেনশনের পরে রিভার্সালও দিতে পারে, রিভার্সালের পর এক্সপেনশন দিতে পারে। এই জিনিসটা একটু ভালোভাবে মাথায় মুখস্থ করে নেন, কারণ এই জিনিসটা কাজে লাগবে। এখন অনেকের প্রশ্ন, ভাই আমরা তো কখনো কখনো দেখি যে এটার বিপরীতে চলে যায়, এক্সপেন কনসলিডেশনের পর কি হয়ে যায়, কনসলিডেশন পর সরাসরি রিভার্সাল দিয়ে দেয়, আমাদের মার্কেটে নামার কোনো সুযোগই দেয় না। কিন্তু কনসলিডেশনের পরে তো রিভার্সাল হওয়ার কথা না, কনসলিডেশনের পর রিভার্সাল তো হওয়ার কথা না, কনসলিডেশনের পর এক্সপেনশন দেওয়ার কথা। তো এখানে রিভার্সাল কেন হয়ে গেল? ভাই একটা কথা জিনিস যে আপনি যেইটা শিখছেন সেটার উপর ভরসা রাখুন। এই জিনিসটা আপনারা যদি মার্কেটে না দেখেন, যদি উল্টা দেখেন, আপনারা সেখানে ট্রেড নেবেন না, কারণ মার্কেট আপনি যেটা দেখছেন সেটার ওপরেই ট্রেড নেবেন, ওই জিনিসটা আপনাদের কাজে লাগবে। এখন এটা কি তাহলে একটা কি বলে ওইটারে যে আন্দাজি মারলে লেগে যায় এরকম কিছু না, এটা এরকম কিছু না, এটা হচ্ছে মার্কেট মেকারদের একটা সাইকেল। মার্কেট মেকাররা তো সবসময় মার্কেটে ইনস্টিটিউশনাল যারা আছে ওরা তো নামে না, যেমন নিউজের টাইমে এরকম টাইমে ধরেন আমি একটু যদি মার্কেটে চার্টে আবার একটু চলে আসি, তো এখানে আমি যদি আমার ওই ইকোনমিক ক্যালেন্ডার জিনিসটা চালু করে দিই, ইকোনমিক ক্যালেন্ডার জিনিসটা চালু করে দিই, এখানে যদি দেখাই, এখানে একটা কি ছিল, পিপিআই একটা নিউজ ছিল যে মার্কেট ডাউনফল দিয়েছে, দেওয়ার পরে কি করলো, মার্কেট এক্সপেনশন অথবা এখান থেকে রিভার্সাল নিয়ে নিল, এক্সপেনশনের পর রিভার্সাল নিল, নেওয়ার পর এখন আমরা কি জানি যে মার্কেট এখান থেকে কি করছে, চেঞ্জ অফ ক্যারেক্টার করে দিয়েছে, মার্কেট নিচে আসতে পারে। কীভাবে চেঞ্জ চেঞ্জ অফ ক্যারেক্টার, এই যেখানে মার্কেট সুইপ করে দিয়েছে। এখন মার্কেট কি বলে ওইটারে, মার্কেট এখন রিভার্সাল দেওয়ার পরে আমরা তো জানি মার্কেট রিট্রেসমেন্ট নিতে পারে, রিভার্সালের পর আবার রিভার্সাল নিতে পারে না, কারণ রিভার্সালের পর ওকে রিভার্সাল দিতে গেলে আবার কনসলিডেশন, এক্সপেনশন, তারপর রিভার্সাল দিতে হবে। জিনিসটা এখন এরকম হয়েছে যে দেখেন মার্কেট এইখানে নিচে নামছে ঠিকই, নামার পর আবার রিট্রেসমেন্ট দিয়েছে, দেওয়ার পরে মার্কেট আবার এক্সপেনশন, এক্সপেনশন দেওয়ার পর এখানে একটা কনসলিডেশন জোনের মধ্যে পড়ে গেছে, পড়ার পরে মার্কেট কি করলো, মার্কেট এক্সপেনশন দিল। এখন এই জায়গার থেকে মার্কেট এক্সপেনশন যেহেতু দিয়েছে, এখান থেকে মার্কেট রিট্রেসমেন্ট নিয়ে মার্কেট এখানকার অর্ডার ব্লক, লিকুইডিটি বক্স অথবা যে কোনো কিছু ব্লক, এফবিজি টেফবিজি এইসব জায়গা থেকে মার্কেট নিচে চলে আসতে পারে, অথবা এই জায়গা থেকে কী হতে পারে, এই জায়গা থেকে মার্কেট, এই জায়গা থেকে মার্কেট কী হতে পারে, এই রিভার্সাল দিয়ে দিতে পারে। আপনারা যেখানে যেখানে বলছিলাম যে রিভার্সাল জিনিসের পর রিভার্সাল আসবে, অবশ্যই না আসবে না, কারণ কি মার্কেটে ইনস্টিটিউশনালরা যেভাবে মার্কেট পরিচালনা করে সেইভাবে এই জিনিসটা তৈরি, এই জিনিসটার মূল ইয়া। তো আপনারা এই জিনিসটা ডিপভাবে অ্যানালাইসিস করবেন। আর একটা কথা মনে রাখবেন, এইভাবে জিনিসটা এরকমভাবে দেখছেন মানে যে আপনারা সরাসরি এরকমভাবে অ্যাপ্লাই করবেন এমনটা না, আপনাদেরকে মার্কেটের বায়াস দেখতে হবে, স্ট্রাকচার দেখতে হবে, তারপরে মার্কেট এগুলো কাজ করবে। মার্কেট আপনি এসেই যদি এগুলো দেখেন মার্কেট আপনাকে প্রফিট দিবে না। মার্কেট আপনাকে বুঝতে হবে জিনিসটা প্রথম কিসের জন্য এরকম হচ্ছে, কেন এরকম হচ্ছে। আমরা এখানে সাপোর্ট রেজিস্ট্যান্স দেখি না, আমরা এখানে ডিপ নলেজ নিয়ে কাজ করি, ডিপ নলেজ নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। তো যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। আর এটাই লাস্ট ভিডিও না এই টপিক নিয়ে, এই টপিকের আরও অনেক ভিডিও আসবে। আর আমি তো বলেছি যে কোর কন্টেন্ট মান্থ ওয়ান থেকে মান্থ টুয়েলভ পর্যন্ত যতগুলা কনসেপ্ট আসবে সবগুলা কনসেপ্ট আপনাদের দিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদেরকে নলেজ প্রোভাইড করার চেষ্টা করছি, আপনারা অবশ্যই নলেজ নিয়ে নেবেন। আর যারা আমার পার্সোনাল মেন্টরশিপে ভর্তি হতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, পিন কমেন্টে নাম্বার দেওয়া আছে। আল্লাহ হাফেজ।